বারোটার বেলা ক্যামেরা হাতে আমি আর যাই রওনা হলাম সাথে, গন্তব্য হরিপুর ব্রিজের ঠিকানা। কাউনিয়া রেল স্টেশনে হইল যাত্রা জানা। গিয়ে দেখি ট্রেনের টাইম দুটা বাজে, অপেক্ষায় থাকি মনটা কেমন রাজে। গাড়ি আইলো চইরা পড়লাম দিমু দিমু ট্রেনে। বামনডাঙ্গা নামি হাসি মুখে সবার চোখে চেনা। অটো ধরে সুন্দরগঞ্জ রওনা হইলাম। হাওয়ার টানে রাস্তা ধুলা মুখে খাইলাম। বাজারের হাক ডাক গ্রাম রঙিন দৃশ্য। মনটা বলে ভাই এ যাত্রা তো বিশুদ্ধ বিষ। শেষে গেলাম হরিপুর ব্রিজে, খুশিতে বুক ভৈরা অটো ধরে চলি সুন্দরগঞ্জের পানে। গ্রামের রাস্তা মাঠঘাট সব দেখে প্রাণ টানে। হাওয়ার টানে উঠতেছে চুল, বাজারে হাঁকে লোক, মনে হলো যেন ছবির ভিতর রংপুরের এক শোক। গেলাম গিয়ে হরিপুর ব্রিজে দাঁড়াইয়া দেখি ভিড়, নতুন ব্রিজ, সবাই আইছে হই হই আর নীর। ছেলে মাইয়ারা, চাচা চাচি, প্রেমিক প্রেমিকা, হাততালি, সেলফি, হাসি লাগ লাগছে পিকনিক রকমিকা। ব্রিজটার রং সাদা হলুদ চকমকে বটে, এটা দেখলে বোঝা যায় কত সাজানো বটে। নতুন ব্রিজ হয়েছে তাই লোকজনের ভিড় বেশি, দেখে মন কয় বাহ এই জায়গা তো বেশ রোমাঞ্চয়। আর সবচেয়ে বড় কথা শোনো ভাইরে মন দিয়া, এখন হরিপুর ব্রিজ ধরে যাইতে পারো ঢাকা সোজা। চিলমারি কুড়িগ্রাম থেকে গাইবান্ধা রাস্তা মিলায় ঢাকায় যাইবা বিনা ঝামেলায়, তাই খুশি যে আর কি চাই। এই আসলে আমাকে যাত্রার আসল কাহিনী। ভ্রমণ আর ভিডিও দুটাই দিছি নিশ্চিন্তে দাহিনী। রংপুরের ভাষা রঙের ঢং, ভাই এই বলকটা রাইখা দিও, মনটারে দিবে রং। সকলে ভালো থাইকো আর এই ভিডিওর পাশেই থাইকো, সঙ্গে পেজটা ফলো দিও।